সুপ্রিয় দর্শক, যখন কাশ্মীরে পাহেলগাঁয়ে জঙ্গি হামলার ঘটনায় গোটা দেশ জুড়ে চলছে চাপা উত্তেজনা, তখনই কলকাতায় পাকড়াও তিরিশ পাকিস্তানি, জানিয়ে কার্যত রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন পাকিস্তানের পাহেলগাঁয়ে জঙ্গিদের গুলিতে ছাব্বিশ জন সাধারণ ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে, যা নিয়ে প্রত্যেকটা ভারতীয়ই এখন চাইছে পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাত চাই, বদলা চাই। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন যে কাউকে রেয়াত করা হবে না। যারা অপরাধী তারা পৃথিবীর যেই প্রান্তেই থাকুক না কেন তাদেরকে ধরে এনে ন্যায্য শাস্তি দেওয়া হবে। ইতিমধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক শুরু করে দিয়েছে ভারতীয় সেনারা। ভয়ে থরথর করে কাঁপতে শুরু করেছে পাকিস্তান। শুধু তাই নয়, ভারত সিন্ধু জলবন্টন চুক্তিও বাতিল করে দিয়েছে। তাই জলের অভাবেও এবার মরতে চলেছে পাকিস্তান। গোটা দেশবাসীকে সতর্ক করে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একেবারে পাকিস্তানকে যোগ্য জবাব দিতে সীমান্তবর্তী এলাকায় যুদ্ধকালীন তৎপরতায় চলছে প্রস্তুতি। আর তখনই কলকাতা থেকে পাকড়াও তিরিশ পাকিস্তানি। গভীর ষড়যন্ত্র জানিয়ে কার্যত রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। ঠিক কি হয়েছে কলকাতায় দর্শক শুনুন। লাইভ ভিসা নিয়ে এই মুহূর্তে রয়েছেন মোট তিরিশ জন পাকিস্তানি। লাইভ ভিসা নিয়ে এই মুহূর্তে কলকাতায় রয়েছে দর্শক মোট তিরিশ জন পাকিস্তানি। কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলার পর এবার কলকাতার এই পাকিস্তানি নাগরিকদের কার্যকলাপের ওপর বিশেষ নজরদারি চালাতে শুরু করে দিয়েছে গোয়েন্দারা। সার্ক ভিসা বা এসভিএস নিয়ে যে সমস্ত পাকিস্তানিরা এদেশে রয়েছে, বুধবার আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের ভারত ছাড়ার নির্দেশ দিয়েছে বিদেশ মন্ত্রক। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, সার্ক ভিসা রয়েছে এমন পাকিস্তানিদের সন্ধান চালানো হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কলকাতায় এই রকম কোনো পাকিস্তানি ঢুকে বসে আছে কিনা তা নিয়ে কিছুটা ধন্দে আছেন গোয়েন্দারাও। কিন্তু লং টার্ম ভিসা নিয়ে যে কলকাতায় পাকিস্তানিদের বা পাকিস্তানিরা রয়েছেন সেই ব্যাপারে কার্যত নিশ্চিত রয়েছে তারা। সূত্রের খবর, এখনও পর্যন্ত লং টার্ম ভিসা বা এলটিভি নিয়ে তিরিশ জন পাকিস্তানি রয়েছে কলকাতায়। তাদের মধ্যে একটি বড় অংশ হলেন গৃহবধূ। আর এই পাক গৃহবধূদের মধ্যে বেশ অনেক বছর ধরেই বসবাস করছেন তারা কলকাতায়। নিয়ম অনুযায়ী পাকিস্তানিদের কাউকে যদি কলকাতার কোনো বাসিন্দা বিয়ে করেন, তাহলে বিবেচনার পর প্রথমে তাকে পাঁচ বছরের জন্য এলটিভি দেওয়া হয়ে থাকে। এরপর থেকে এক দুই বছর ভিসা দেওয়া হয়। তবে সেই ভিসা ফের একবার পুনর্বিকরণও করাতে হয়। তার জন্য যেমন নির্দিষ্ট সময় অনুযায়ী গোয়েন্দা দপ্তরে গিয়ে ওই পাক নাগরিকদের দেখা করতে হয় বা রিপোর্ট করতে হয়, তেমনি গোয়েন্দাদেরও ওই পাক নাগরিকদের ব্যাপারে খোঁজ খবর নিতে হয়। আর সেই বুঝেই তাদের ভিসার পুনর্বিকরণ করার সুপারিশ দেয় কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। জানা যাচ্ছে, পহেলগাঁয়ে জঙ্গি হামলার ঘটনার পর থেকেই ওই কয়েকজন পাক নাগরিকদের কার্যকলাপের ওপর অতিরিক্ত নজরদারি করছে গোয়েন্দা বিভাগ। রীতিমতো খতিয়ে দেখা হচ্ছে তারা কাদের সঙ্গে এবং কখন যোগাযোগ রাখছেন। যেহেতু তাদের মধ্যে অনেকেই গৃহবধূ রয়েছেন, তাই পাকিস্তানিদের সঙ্গে তাদের প্রতিনিয়ত যোগাযোগ রাখতে হয়। তাছাড়া এই পাক গৃহবধূদের সূত্র ধরে কলকাতার অন্য কোনো ব্যক্তি পাকিস্তানের কোনো নাগরিকদের সঙ্গে যোগাযোগ রাখছে কিনা, অথবা রাখলেও তা নেহাতি আত্মীয়তার সূত্রেই নাকি তার পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে, সেই বিষয়েও নতুনভাবে গোয়েন্দারা খোঁজ খবর নিতে শুরু করে দিয়েছে বলে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। পাহেলগাঁয়ে ঘটনার পর কোন দিক থেকে গোয়েন্দা কোনো দিক থেকেই গোয়েন্দারা কোনো রকম ঝুঁকি নিতে চাইছেন না। আর এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিয়েছেন যে যারা এই ধরনের নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, তাদের একেবারেই রেয়াত করা যাবে না। এই আবহে তড়িঘড়ি সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকেও নাকি বসতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রধানমন্ত্রীর কড়া বার্তার পর এবার প্রত্যাঘাতের সম্ভাবনা কিন্তু জোরদার হচ্ছে। শুক্রবার সকাল থেকেই ভূস্বর্গে একের পর এক এক অ্যাকশন শুরু করে চলেছে সেনা। অন্যদিকে আবার রাজস্থানের পাকিস্তান সীমান্তে শুরু হয়েছে ভারতের রণসজ্জা। থর মরুভূমির বুকে সাজানো একেবারে গাড়ি নিয়ে চলছে যুদ্ধের মহড়া। সব মিলিয়ে প্রত্যাঘাতের সম্ভাবনা চরমে। এর মধ্যে কূটনৈতিক দিক থেকে বড় পদক্ষেপ করল সরকার। আগেই ঘোষণা হয়েছিল পাকিস্তানের সমস্ত ভিসা বাতিল করে দেওয়া হবে। সূত্রের দাবি, মোট সতেরো ধরনের ভিসা বাতিল করা হবে। এই পরিস্থিতিতে প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক ডাকলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতের সমস্ত রাজ্য বা সমস্ত রাজ্যে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে। সন্ত্রাসবাদ নির্মূল করতে যোগ্য পদক্ষেপ করার প্রতিশ্রুতি দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানিয়েছে, শাস্তি পাবে, শাস্তি হবেই হবে। এবার সন্ত্রাসবাদীদের বেঁচে থাকার জমিটুকুও মাটিতে মিশিয়ে দেওয়ার সময় এসেছে। একশো চল্লিশ কোটি ভারতীয়র ইচ্ছাশক্তির এবার সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দেবে। এর আগেই ভারত জানিয়ে দেয়, যেসব পাকিস্তানিরা ভারতে রয়েছে তাদের অবিলম্বে বেরিয়ে যেতে হবে। ঘোষণার পরপরই শুরু হয়েছে পাকিস্তানিদের ফিরে যাওয়া। গত বুধবার ভারত জানিয়ে দেয়, আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছাড়তে হবে পাকিস্তানি নাগরিকদের। বন্ধ করে দেওয়া হয় আটারি ওয়াঘা সীমান্ত। এছাড়াও বলা হয়, ভারত থেকে যারা বৈধ নথিপত্র নিয়ে পাকিস্তান গিয়েছেন তাদের দেশে ফিরতে হবে একই মেয়ের মধ্যে। কোনো পাকিস্তানি নাগরিক আর ভারতে আসতে পারবেন না। পাকিস্তানি নাগরিকরা পারবেন না পাবেন না ভারতের ভিসা। আর এবার সতেরো ধরনের ভিসা বাতিলের সিদ্ধান্ত নিল ভারত সরকার। জানিয়ে কার্যত রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে এই নিয়ে চলছে একেবারে জোর জল্পনা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।